দিদি নমস্কার, আমি কন্দন ব্যাংক থেকে এসেছি। আপনারা লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ স্যার, হ্যাঁ, আসুন আসুন, ঘরে আসুন, আসুন, বসুন স্যার, বসুন বসুন, এই যে বসুন স্যার, বসুন বসুন, আরে বসুন বসুন, ব্যাগ খুলুন।
আসুন আসুন। আরে উফ, ঠিক আছে ঠিক আছে স্যার, বসুন আপনি। উফ দিদি ছাড়ুন আমাকে, ছাড়ুন আমাকে। নাম কাজল দেবনাথ, স্বামীর নাম পাপাই দেবনাথ।
হ্যাঁ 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 হ্যাঁ, পাপাই দেবনাথ, পাপাই দেবনাথ।
আচ্ছা, কত টাকা লোন নেবেন?
স্যার দশ লাখ টাকা নেবো, দশ লাখ।
দশ লাখ? তাহলে তো আমাকে কিডনি বিক্রি করতে হবে। এত টাকা লোন নিয়ে কি করবেন কি? হ্যাঁ
কেন স্যার, মাল খাবো?
না না স্যার, ও বলতে চাইছে ও একটা গাড়ি কিনে সেটাতে মাল টানবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে দাদা অত দুলছেন কেন?
আরে আসলে স্যার ও ছোটবেলায় পোলিও খায়নি তো, ওই জন্য ওর পাটা হালকা একটু লুলা আছে, এই জন্য সব সময় দোলে এমন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আচ্ছা আপনারা দশ লাখ টাকা তো লোন নেবেন, কিন্তু টাকাটা শোধ করতে পারবেন তো?
बात तो सही है।
আরে পারবো না মানে, আপনি শুধু একবার লোনটা দিয়েই দেখেন না, দরকার পড়লে আমি স্বামীর রক্ত বিক্রি করে আপনার লোন শোধ করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। দাঁড়ান একটা ছবি তুলে নিই। দুজনে দাঁড়ান। আরে দাদা দুলছেন কেন এত? হয়েছে,
দাদা লোনটা হয়ে যাবে তো?
হ্যাঁ হয়ে যাবে, চিন্তা নেই। আজকে কাজল দিদির প্রথম কিস্তি, যাই টাকাটা নিয়ে আসি গা।
ও দাদা, দাদা,
কে রে মারা?
আরে আমি কিস্তির স্যার, আজকে আপনাদের কিস্তির ডেট, কিস্তির টাকাটা দিন।
কিসের কিস্তি?
কিসের কিস্তি মানে? আপনারা যে দশ লাখ টাকা লোন নিলেন সেই কিস্তিটা দিন।
এই শালা আমাকে তোল তোল শালা তোল। এই শালা, লোনটা আমাকে দিয়েছিস? হ্যাঁ,
না, আপনার বউকে দিয়েছি।
তা আমার কাছে কি গান মারতে চাইছিস? আমার কাছে জায়গা
তো গায়ে হাত তুলছেন কেন? হ্যাঁ, আপনার বউকে ডাকুন।
কোথা থেকে রাখবো? হ্যাঁ? তোর টাকা নিয়ে আমার বউ অন্য ভাতারের সাথে পালিয়েছে। শালা, আমার বউকে এনে দিবি, তাহলে শালা তোর বউকে নিয়ে পালাবো আমি। আমার বউকে এনে দে, তোর বউ নিয়ে পালাবো।
শালা কি ফেসাতে বললাম রে, আমার থেকে লোন নিল আবার আমাকে উল্টে ফাঁসি দিচ্ছে।